আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের রানীগঞ্জ থানার পুলিশ পরপর দু দফায় গোপন সূত্রে খবর পেয়ে দুটি পৃথক ডাকাতির পরিকল্পনা করা দুষ্কৃতী দলের চার চারজনকে পরপর দুই পৃথক দিনে দুষ্কৃতিমূলক ঘটনা ঘটানোর আগেই অতর্কিতে অভিযান চালিয়ে দুই দুষ্কৃতী দলের চারজন চারজন করে দুষ্কৃতীকে বিভিন্ন অপরাধ করার আগ্নেয়াস্ত্র সহ অন্য অস্ত্রশস্ত্র সহ গ্রেপ্তার করল রানীগঞ্জ থানার ইন্সপেক্টর বিকাশ দত্তের নেতৃত্বে গঠিত বিশেষ নজরদারি চালানো পুলিশ দল, যার প্রথমটিতে সংগঠিত হয়েছিল রানীগঞ্জ থানা এলাকার কুমোর বাজার ও বক্তানগর যাওয়ার রাস্তায় এইচপি গ্যাস গোডাউনের পাশের জঙ্গলে, যেখানে বাইরে থেকে আসা দুই দুষ্কৃতীর সাথে স্থানীয় এলাকার দুই দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র, লোহার রড, লাইলন দড়ি সঙ্গে নিয়ে দুষ্কৃতিমূলক ঘটনা ঘটানোর জন্য জড়ো হয়। সে সময় পুলিশ সেই খবর পেয়ে অতর্কিতে অভিযান চালিয়ে সেই জঙ্গল এলাকায় আগ্নেয়াস্ত্র ও ধারালো ভোজালি সহ চার দুষ্কৃতীকে গ্রেপ্তার করে, যার মধ্যে রয়েছে পরাশিয়ার কলিয়ারি এলাকার বাসিন্দা বছর 22-এর দেবেন ভুইয়া, বছর 30-এর বিহারের মধুবনী জেলার হরিপুর কাজিয়ারের মোহাম্মদ আক্তার রেইন, কুমোর বাজারের বাসিন্দা বছর 24-এর বিবেক ডোম ও রানীগঞ্জের শহীদনগরের বাসিন্দা বছর 21-এর দানিশ আনসারিকে পুলিশ একটি আগ্নেয়াস্ত্র, এক রাউন্ড তাজা কার্তুজ, একটি ধারালো ভোজালি, লোহার রড, লাইলনের দড়ি সহ গ্রেপ্তার করে। তাদের 4 জানুয়ারি গ্রেপ্তারের পর 5ই জানুয়ারি তাদের আদালতে হাজির করে পুলিশ। সেখানেই অপরদিকে এক ডাকাতির পরিকল্পনা করা চার ডাকাত দলকে বিভিন্ন অস্ত্রশস্ত্র ও দুষ্কৃতিমূলক ঘটনা ঘটানোর সামগ্রী সহ গ্রেপ্তার করা হয় রানীগঞ্জের বল্লভপুর ফাঁড়ি এলাকার পেপার মিল সংলগ্ন জঙ্গলের দামোদর নদীর চরে।
আমরা যে এইচপির গ্যাস গোডাউন আছে, বক্তারনগর কুমারপুর যে রোড আছে, সেই রাস্তা দিয়ে বক্তারনগর কুমারপুর রোড ধরে জঙ্গল এরিয়া আছে, জঙ্গল এরিয়া থেকে আমরা চারজনকে ধরি। বাকি 8-10 জন লোক যারা পালিয়ে যায়, যারা ডাকাতি করার উদ্দেশ্যে জড়ো হয়েছিল, পথচারী যারা আছে বা গাড়ি ওইদিকে যেগুলো চলে সেগুলোর জন্য তাদেরকে আমরা অ্যারেস্ট করি। তাদের মধ্যে থেকে একজনের পলাশিয়ায় বাড়ি ছিল, একজনের বিহারে বাড়ি ছিল, বাকি দুজন লোকাল ছিল। ওদের কাছ থেকে আমরা গুলি, মানে ওয়ান শটার যেগুলো ইম্প্রোভাইজড হয়, যেগুলো পাইপ গান যেগুলো আমরা বলি, গুলি মানে লাইভ কার্টিজ, রড, চাকু ইত্যাদি ওদের কাছ থেকে আমরা পাই। ওদেরকে আমরা পরে কোর্টে ফরওয়ার্ড করি গত 5 তারিখে।
না, 4 তারিখেই ফরওয়ার্ড করি ওদের। রাত্রে, মানে 5 তারিখের রাত্রে বল্লভপুরের যে এ আছে, আমাদের দামোদর নদের যে চর আছে, যে রাস্তাগুলো বালি ট্রাক্টর বা ইয়ে যে রাস্তাতে চড়ে, ওই যে জঙ্গল এলাকা আছে, ওই এলাকা থেকে আমরা চারজনকে ধরি। ওদের কাছ থেকে ওই স্ট্যান্সার ব্লেড থেকে শুরু করে স্টিলের লাঠি, রড, চাকু, দড়ি ইত্যাদি আমরা পাই। ওদেরকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে।
ওরা কোথাকার বাসিন্দা স্যার?
ওরা যেগুলো ছিল বল্লভপুরের দিকে, বল্লভপুরেরই বাসিন্দা, বল্লভপুর নেপালি পাড়া ছিল, বেলুনিয়া, এইসব জায়গার বাসিন্দা।
কি মনে হচ্ছে, এটা কি?
এরা ডাকাতি করার উদ্দেশ্যে জড়ো হয়েছিল। ওই যেগুলো যে গাড়িগুলো চলে, ওখান থেকে গাড়িদের ড্রাইভারদের কাছ থেকে হতে পারে, বা ওই ফাঁকা রাস্তা দিয়ে যারা লোকজন যাতায়াত করে মোটরসাইকেল নিয়ে, তাদের কাছ থেকে ছিনতাই করার জন্য বা ডাকাতি করার উদ্দেশ্যে জড়ো হয়েছিল।
তাহলে কি
আনার ইয়ে প্রয়োজন হচ্ছে না, কারণ আমরা ওদের নামগুলো যারা যারা বাকি যারা ছিল সেগুলো আমরা পেয়েছি, ওদেরকে আস্তে আস্তে আমরা অ্যারেস্ট করব।
জানা গেছে, ধৃতদের কাছে পুলিশ লোহার টেন্সার ব্লেড, স্টিলের লাঠি, রড, দড়ি ও ধারালো ছুরি উদ্ধার করে। ধৃতরা হল বছর 19-এর বল্লভপুরের বাসিন্দা রঞ্জিত বাল্মীকি, বছর 30-এর বল্লভপুরের রঘুনাথ চকের বাসিন্দা মঙ্গল বাউরি, বছর 28-এর নেপালি পাড়ার বাসিন্দা আকাশ বাল্মীকি ও বছর 30-এর বেলুনিয়ার বাসিন্দা গৌর গোপকে গ্রেপ্তার করে। ধৃতদের সকলকেই সোমবার আসানসোল জেলা আদালতে তোলা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে ডাকাতির পরিকল্পনা করার অভিযোগে অভিযোগ দায়ের করা হয়েছে। Bureau report, Activist Bangla, Raniganj.